আসসালামু আলাইকুম। দেখতে দেখতে কিন্তু শীত চলে এসছে, আর এই শীতের মধ্যে শীতের এই মজার মজার সবজি দিয়ে কিছু রান্না করে খাবো না তা কিন্তু হয় না। আজকের এই শীতের সবজি দিয়ে মাছের একটা তরকারি আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তরকারিটা কিন্তু অনেক বেশি মজার হয়, ছোট বড় সকলে এই তরকারিটা পছন্দ করে যদি এভাবে করে রান্না করে খাওয়াতে পারেন। প্রথমে একটা কড়াই আমি তেল দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণে। তেলটা ভালোভাবে গরম করে নিচ্ছি। গরম হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। আমি এখানে ওয়ান ফোর্থ কাপ পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি আর দিয়েছি পাঁচ ছটা কাঁচামরিচ কেটে ফালি করে। পেঁয়াজ এবং মরিচটা হালকা করে ভেজে নেব। এ পর্যায়ে যখন একটু ভাজা হবে তখন দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আমি এখানে এক টেবিল চামচ পরিমাণে আদা রসুন বাটা অ্যাড করেছি। আদা রসুন বাটাটা পেঁয়াজের সাথে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে দিয়ে দিচ্ছি মশলা কষানোর জন্য পানি। সামান্য পরিমাণে পানি অ্যাড করতে হবে, মশলাটা শুধুমাত্র কষাবো এর জন্য। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়া হাফ চামচ পরিমাণে এবং দেব মরিচের গুঁড়া দেড় চামচ পরিমাণে। ঝালটা আপনাদের আপনার টেস্ট অনুযায়ী বুঝে নিয়ে নেবেন। ধনিয়ার গুঁড়া দেব দেড় চামচ পরিমাণে আর সবশেষে দেব জিরার গুঁড়া হাফ চামচ পরিমাণে। সবগুলো গুঁড়া মশলা এখানে অ্যাড করা হয়ে গেছে। আমি খুব ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা মিশিয়ে নেব এবং কষিয়ে নিতে হবে। এই মশলাটা যত ভালোভাবে কষানো হবে রান্নাটা তত বেশি টেস্টি হবে। দিয়ে দিচ্ছি আমি কই মাছ। আপনারা যে কোনো মাছ দিয়ে আজকের এই রেসিপিটি তৈরি করতে পারেন। আমি এখানে কই মাছ দিয়ে তৈরি করছি। কই মাছটা খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নাড়াচাড়া করে উল্টে পাল্টে মাছটা একটু কষিয়ে নিতে হবে। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে তারপরে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি এখানে আরেকটু পানি। পানিটা দিচ্ছি যাতে করে মাছটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। যখন ভালোভাবে কষানো হবে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন মাছটা কিন্তু নরম হয়ে গেছে এবং কষানো হয়ে গেছে। আমি একটা একটা করে মাছ তুলে নিচ্ছি। আমি যদি মাছটার সাথেই সবজিগুলো অ্যাড করে দিই সেক্ষেত্রে মাছটা ভেঙে যাবে, একদম কাটা কাটা হয়ে যাবে। যেহেতু প্রথমেই বলেছি শীতের সবজি, তাই এখানে ফুলকপি, সিম, আলু আর টমেটো দিয়ে আজকের এই রেসিপিটি তৈরি করছি। সবগুলো সবজি এখানে দিয়ে দিয়েছি আর সবজিটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে মশলার সাথে। সবজিটাও আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কষিয়ে নেওয়ার জন্য এখানে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। হালকা একটু ভাপিয়ে নেওয়ার জন্য ঢাকনাটা তুলে নিয়েছি। আর এ পর্যায়ে আমি ঝোলের জন্য দিচ্ছি পানি। যতটুকু আপনারা ঝোল খেতে পছন্দ করেন সেই অনুপাতে পানিটা নিয়ে নেবেন। তো আমি যতটুকু ঝোল রাখবো সেইভাবে বুঝে পানিটা দিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিলাম। বেশ কিছুক্ষণ অপেক্ষা করতে হবে। এ পর্যায়ে আমি ঢাকনাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন সবজিটা কিন্তু প্রায় অলমোস্ট ফিফটি পার্সেন্ট সেদ্ধ হয়ে গেছে।
তো একটু নাড়াচাড়া করে দিতে হবে। আর যে মাছটা আমি তুলে রেখেছিলাম মাছটা আমি দিয়ে দিচ্ছি উপর থেকে। এতে করে মাছটাও ভাঙবে না এবং সবজিটাও পারফেক্টলি সেদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। আবারও বেশ কিছুক্ষণ রান্না করে নিয়েছি। এখন একদম রান্নাটা হয়ে গেছে। আমি উপর থেকে দিয়ে দেব ধনিয়া পাতা কুচি। একটু নাড়াচাড়া করে উপর থেকে আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। শীতকালে যদি তরকারির সাথে ধনিয়া পাতা না হয় তাহলে কিন্তু একদম জমে না। তো একদম সহজভাবে আজকের এই রেসিপিটি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করলাম। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের সকলের কাছে ভালো লাগবে। আল্লাহ হাফিজ।